এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। এই গাছটা আমি দু বছর আগে Nagpur Mandarin আমি কালেকশন করেছিলাম। গাছটাতে কোনো প্রকার যত্ন নেওয়া হয় না, একদম দেখতে পাচ্ছেন অবহেলিত অবস্থায় পড়ে আছে। তো যাই হোক, সেই গাছে একটা ফুট সেট হয়েছে, আর আরও কয়েকটা ফুট সেট হয়েছিল, যাই হোক সেগুলো ড্রপ করে গেছিলো। আজ আমরা এই ফলটাকে হারভেস্ট করব, দেখব আমাদের ওয়েদারে কেমন টেস্ট আসছে, এর মিষ্টতা কত। আমরা চলুন তাহলে এই ফলটাকে হারভেস্ট করে দেখা যাক। দেখুন গাছ থেকে কিন্তু ফলটাকে হারভেস্ট করে নিয়েছি আমরা। কালার আসতে শুরু করেছে অলরেডি, দেখে মনে হচ্ছে ফলটা এখনও কিন্তু পুরোপুরি ম্যাচিওর হয়নি। তাহলে চলুন এর টেস্ট কেমন, এর মিষ্টতা কত এসছে আমরা একটু দেখে নিই। আপনারা জানেন যে ম্যান্ডারিন অবশ্যই গাছ থেকে পেড়ে রেখে তিন থেকে চার দিন পরে টেস্ট করা উচিত। তো যাই হোক, আমরা সরাসরি আজ গাছ থেকে পেড়ে রেখে টেস্ট করব। ফলের শেপটা একটু আপনারা ভালো করে দেখে নিন। দেখুন এখনও কিন্তু ম্যাচিওর হয়নি, মোটামুটি এখনও মনে হচ্ছে এটাকে এক মাস রাখা প্রয়োজন ছিল। তো যাই হোক, আমরা টেস্ট করে দেখব কেমন টেস্ট এসছে Nagpur Mandarin. তাহলে ফলটাকে আমরা মাঝ বরাবর একটু কেটে নেবো দেখবার জন্য সিড কেমন আছে। দেখুন কালারটা কিন্তু দারুণ এসছে এবং প্রচণ্ড জুসি, দেখে বোঝা যাচ্ছে। একটু সিড আছে। স্মেলটা আমরা নাগপুরে যে অরেঞ্জটা আমরা পাই অথেন্টিক, সেই স্মেলটা কিন্তু পাচ্ছি একদম, বলতে পারি নিঃসন্দেহে ভালো একটা স্মেল। দেখুন এর ভিতরে কালারটা কি অসাধারণ, এবং দেখুন আমার হাতটা কিন্তু অলরেডি জুসে ভর্তি হয়ে গেছে, প্রচণ্ড জুসি। আরেকটা কথা না বললেই নয়, এর যদি স্কিনটা দেখেন অনেকটা পাতলা, বেশ পাতলা কিন্তু এর স্কিনটা। টেস্ট করবার আগে তাহলে চলুন ব্রিক্স মিটারে এর মিষ্টতা কত এসছে আমরা একটু দেখে নিই। আমরা একটু খোসা ছাড়িয়ে দেখি কেমন খোসা ছাড়ানো যাচ্ছে। দেখুন খোসাটা কিন্তু খুব ইজিলি ছাড়ানো যাচ্ছে এটা। চলুন ব্রিক্স মিটারে আমরা একটু জুস দিয়ে দেখব। দেখুন কি জুসি, জুস নিয়ে কিছু বলার নেই নতুন করে। দেখা যাক কত এসছে ব্রিক্স মিটারে। ব্রিক্স মিটারে এসছে দশের কাছাকাছি এটার মিষ্টতা। দেখুন আগে আমি একটা টেস্ট করেছিলাম, জানেন আমরা আপনারা অলরেডি, আমার নিজের কালেকশন করা ছিল ওই গাছটা একটা সায়ন থেকে, ওর মিষ্টতা এসেছিলো কিন্তু সাড়ে আটের কাছাকাছি, কিন্তু এটা কিন্তু অসাধারণ মিষ্টি। সাড়ে আট এলেও ওটা কিন্তু দুর্দান্ত মিষ্টি ফ্লেভার ছিল, এটা কিন্তু দশের কাছাকাছি এসছে। টেস্ট করে দেখা যাক। টক আছে বলতে পারি, টক, টকের পরিমাণটাই বেশি, মিষ্টতা দশ এলেও ব্রিক্স মিটারে এটা কিন্তু টকের মাত্রাটা বেশি পাচ্ছি আমি। আমাদের মার্কেটে যে কমলাগুলো পাওয়া যায় দেখবেন একটু বেশি বেশি টক, সেই টাইপের এটা। তবে একটা ভালো কথা বলতে পারি, এর লক্ষণটা কিন্তু ভালো, যেহেতু এখন পুরোপুরি কালার দেখতে পাচ্ছেন অসাধারণ, রস শুকানোর কোনো চিহ্ন আমি দেখতে পাচ্ছি না। আমরা যদি এটাকে আরও কুড়ি দিন পর যদি হারভেস্ট করতাম এবং ঘরে দু থেকে তিন দিন রেখে টেস্ট করতাম, অবশ্যই এর মিষ্টতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তো সেই দিক থেকে বলা যেতে পারে খুব একটা ভালো ভ্যারাইটি হয়তো বা হতে চলেছে। তবে এখনও কিন্তু আমি পুরোপুরি শিওর বলতে পারছি না এটা আপনারা কালেকশন করবেন কি করবেন না, আপনাদের ওন রিস্কে বা নিজের রিস্কে কিন্তু এটা কালেকশন করতে পারেন। আমার মতামত যদি আপনারা চান তাহলে অবশ্যই বলবো এই পর্যায়ে এসে এখনই এটা কালেকশন করবেন না, একটু ওয়েট করে যান। যদি অন্য কারোর থেকে যদি ফুল রেজাল্ট পান তাহলে অবশ্যই এটা কালেকশন করবেন।
যেহেতু এটা দেখতে পাচ্ছেন যে কালারটা কিন্তু অসাধারণ এসছে এবং প্রচণ্ড পরিমাণে জুসি। কালার, জুস এবং স্মেল বা অ্যারোমা নিয়ে কোনো কথা নয়, জাস্ট একটু মিষ্টতা বাড়ার দরকার। আশা করি যে মিষ্টতা অবশ্যই এটার বৃদ্ধি পাবে যদি আমরা ঘরে রেখে দিয়ে খাই এটাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।